মুগ্ধ নয়নে চেয়ে থাকার মতো ভয়ঙ্কর সুন্দর Ortha লাক্সারি টুইল কটনের সেরা সাতটি বেডশিট, দুইটি মাথা বালিশের কাভার সহ কিং সাইজ ডাবল বেডের প্রতিটি বিছানা চাদর আপনি পাচ্ছেন দুইশো টাকা ছাড়ে এখন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এবং প্রত্যেকটি ডিজাইনে কিন্তু বিভিন্ন ধরনের কালার ভেরিয়েশন আছে। সত্তরটিরও অধিক ডিজাইন থেকে আপনি আপনার পছন্দের সেরা প্রোডাক্টগুলো বেছে নিতে পারবেন Ortha লাক্সারি টুইল কটনের মধ্যে। ডিজাইন ও কোয়ালিটিতে Ortha সবার শীর্ষে। দুটি মাথা বালিশের কাভার সহ এই চাদরটির প্রাইস এখন দুইশো টাকা ছাড়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর যে কোনো তিনটি কিনলে পাচ্ছেন সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সুবিধা। কেউ যদি আপনারা কুল বালিশের কাভার অ্যাড করতে চান, কুল বালিশের কাভার প্রতিটি মাত্র দুইশো টাকা। কুল বালিশের কাভারের সাইজ লম্বায় চল্লিশ, পাশে চৌত্রিশ ইঞ্চি, ফিতা লাগানো। অনেক পপুলার এবং খুবই প্রিমিয়াম এই ডিজাইনগুলোর। এটিরও দুটি কালার আছে। Hundred percent pure luxury twill cotton bedsheet. Screenshot নিয়ে এখনই কনফার্ম করুন। দুইশো টাকা ছাড়ে প্রতিটি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে এবং যে কোনো তিনটি কিনলে পাচ্ছেন সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সুবিধা। এবং আরো বড় আকর্ষণ কিন্তু আমরা রাখবো আপনার জন্য, সাথে থাকুন। এবং এই রকম প্রোডাক্টগুলোর প্রত্যেকটিরই ডিফারেন্ট ডিফারেন্ট কালার দেখতে ভিজিট করুন the website W W W dot Ortha dot com dot B D. King size double বেডের এই লতানো পিঙ্কের তিনটি কালারই আপনাকে জাস্ট মুগ্ধ করবে। এত সুন্দর ডিজাইন, ফেব্রিক্সের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন দুইশো টাকা ছাড়ে প্রতিটি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এত সুপার হিট অর্থার নিউ কদম ফুল bedsheet, hundred percent pure luxury twill কটনের মধ্যে। এই কালারটি লেমন কালার হওয়ার কারণে এত এত বেশি পপুলার এবং আপনাকে মুগ্ধ করবে অর্থাৎ প্রতিটি ডিজাইন। এবং যে কোনো তিনটে গেলে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি। আর অর্থাৎ ঢাকা এবং চট্টগ্রাম শোরুম থেকে যে কোনো ছয়টি বেডশিট গেলে পাচ্ছেন একটি ফ্রি। এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য। আপনার পছন্দের প্রোডাক্টগুলো এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে। Ortha লাক্সারি টুইল কটনের প্রত্যেকটি ডিজাইন বিলিভ করেন যে আমরা ভয়ঙ্কর সুন্দর ষাটটি ডিজাইন দেখাচ্ছি, তার সাথে আরো সত্তরটির অধিক ডিজাইন অ্যাভেলেবেল আছে লাক্সারি টুইল কটনের মধ্যে। প্রতিটি প্রোডাক্ট দুইটি মাছের বালিশের কাভার সহ যে কাউকে উপহার দিয়ে চমকে দিতে পারে। এইটা হচ্ছে অর্থার ভাইরাল নাগিন বেডশিট। এত এত চমৎকার এই ডিজাইনটি স্ক্রিনশট নিয়ে এখনই কনফার্ম লিখুন। এবং অর্থাৎ চাদরে কোনো জোড়া থাকে না এবং বাসায় নেওয়ার পরে প্রথমবার অবশ্যই চাদরগুলো ঠান্ডা পানিতে ওয়াশ করে নেবেন, যাতে আপনার প্রোডাক্টটি লং লাস্টিং হয় এবং অনেক বেশি স্থায়ী হয়। সপ্তম যে আশ্চর্য পৃথিবীর, এবং এই প্রোডাক্টটি আপনার ঘরে ঠিক ওই রকমই সৌন্দর্য তৈরি করে ফেলবে।
আপনি কম দামের বেডশিট দিয়ে হয়তোবা প্রয়োজন মেটাতে পারবেন, বাট Ortha লাক্সারি টুইল কটন বেডশিটে আপনার ঘরের আভিজাত্য ফুটে উঠবে। এত চমৎকার কালার কম্বিনেশন, এটারও তিনটি কালার আছে। প্রতিটি চাদর দুইটি মাথার বালিশের কাভার সহ পাচ্ছেন এখন দুইশো টাকা ছাড়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সুবিধা নিতে আপনি অর্ডার করে ফেলুন যে কোনো তিনটি বেডশিট Ortha থেকে। এবং কেউ যদি কুল বালিশের কাভার অ্যাড করতে চান, কুল বালিশের কাভারের দাম প্রতিটি মাত্র দুইশো টাকা।